নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই, নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
এই তো ভাঙলি গেল।
চাঁদের মতো ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে।
আল্লাহ, আমরা তো ওই যে রামসাগরের মধ্যে, কোথায় তোমরা? আমরা তো এই যে নৌকার মধ্যে গান করতেছি।
ওরে এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর, ধান কাউনের সর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
হ্যাঁ, নৌকার গান করতেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মরাকে আরে মারবি কত, তোর কি দয়া নাই, শেষ সম্বল কাইরা নিলে কোথায় পাবো ঠাই। আমার মাথা গোজার জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর দুনিয়ার উপর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
One more, one more.
One more.
হ্যাঁ।